এই যে এইভাবে নিয়ে স্লো মোশনে নেয়, এইভাবে নেয় যে কীভাবে জানো, কিন্তু আমিও ভালো পারি না।
এইভাবে নি, এইভাবে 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 এই এইভাবে স্লো মোশনে। দামি ফোন কিনে দেখি জুম দেখছিস কি জুম হয়েছে ভিডিও ভিডিও করে
আরে ওই লোক আগে কি করতো জানো? কাঁচা কাঁচা জিনিস খাইতে খাইতো, এই কাঁচা কচু খাই নিত, কাঁচা লাউ খাইতো, কাঁচা এটা খাইতো, কাঁচা ওটা খাইতো। এই যে এটা হেভি স্বাদ।
বাহ, হেভি লাগছে।
কি একটা ছিল সেই স্বাদ, সেই স্বাদ। হ্যাঁ,
আমরা এখন হাঁটছি রাজশাহীর রাস্তায়, কি সুন্দর পরিষ্কার চকচকে রাস্তা। আপনারা চাইলে রাস্তায় ঘুমাইতে পারেন, ঘোরাঘুরি করতে পারেন। খুবই পরিষ্কার, খুবই সুন্দর রাজশাহী শহর। এই শহরে জমি কেনার জন্য যোগাযোগ করুন আবুল কালাম আজাদের সাথে, আজাদ সার্ভিসের সাথে। ওনারা খুব নির্ভরযোগ্য, সবকিছু ভালো, খুব খুবই ভালো, খুবই সুন্দর ভেজাল মুক্ত জমি কিনে দেবে আপনাদেরকে এবং বিশ্বস্ততার সাথে জমি কিনতে পারবেন আজাদ সার্ভিস থেকে। এখনই সময় এই সুন্দর শহরে জমি কেনার। জমির দাম অনেক কমে গেছে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পরে, তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। যোগাযোগ করুন আবুল কালাম আজাদ, আজাদ সার্ভিসের সাথে।
ফুলগুলো সুন্দর।
খেজুর গাছ লাগাইছে কে রাখেন,
এই যে
ইস ভালো উদ্যোগ, এরকম কয়েকটা লাগাই দেওয়া খেজুর গাছ। কিন্তু জমি কেনার ব্যাপারে অবশ্যই দালাল থেকে দূরে থাকবেন, কারণ দালাল আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। দেখে দেখে শুনে বিচার করে জমি কিনুন অবশ্যই।
ফুলটা খুব সুন্দর, এই যে এটা।
আর মনে রাখবেন, একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আজাদ সার্ভিস। আজকে জুম্মাতে মিলাদ আছে, চলে আসবেন মসজিদে ইনশাআল্লাহ।
তাই
বিরিয়ানি দিবে
আমি তো ভাবছিলাম অন্য কোনো যাবো।
থানা মসজিদে, বিরিয়ানি দিবে। আরে অন্য মসজিদে নামাজ পড়ে মোটর সাইকেলে বিরিয়ানি খেতে আসবো আমি।
বুঝে যাবা তুমি পোস্টারে।
যেখানে যাই বসে যাই, যেখানে যাই নামাজ পড়ে মোটর সাইকেলে যাবো তো, আসে বিরিয়ানি খায়।